নবী নবী করি আমি আমার আবার কিসের ভয়। নবী যদি আমার আপন হয় গো, নবী যদি আমার আপন হয়। নবী নবী করি আমি আমার আবার কিসের ভয়। নবী যদি আমার আপন হয় গো, নবী যদি আমার আপন হয়। পাই যদি গো নবীজির দিদার, কবর হাসর ভয় নাই আমার। পাই যদি গো নবীজির দিদার, কবর হাসর ভয় নাই আমার। স্বপ্ন যুগে দেখা দিও আছি আমি সেই আশায়, স্বপ্ন যুগে দেখা দিও আছি আমি সেই আশায়। নবী যদি আমার আপন হয় গো, নবী যদি আমার আপন হয়। আদম যখন মাটি পানি, তখন হইতে নবী তিনি। আদম যখন মাটি পানি, তখন হইতে নবী তিনি। সব নবীদের নবী তিনি কুরআনেতে পাওয়া যায়, সব নবীদের নবী তিনি কুরআনেতে পাওয়া যায়। নবী যদি আমার আপন হয় গো, নবী যদি আমার আপন হয়। পাইলে নবীর চরণ ধুলা, বানাইতাম আমি গলার মালা। পাইলে নবীর চরণ ধুলা, বানাইতাম আমি গলার মালা। অদম বলে কইল কাইলা দেখতে আমার মনে চাই, অদম বলে কইল কাইলা দেখতে আমার মনে চাই। নবী যদি আমার আপন হয় গো, নবী যদি আমার আপন হয়। নবী নবী করি আমি আমার আবার কিসের ভয়। নবী যদি আমার আপন হয় গো, নবী যদি আমার আপন হয়।